সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। Documentation, data entry, computer operator লোক নেওয়া হবে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড এবং আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো চলুন আমরা এই পুরো সার্কুলারটি দেখে নেই। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারণ যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। এবং বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসটি একমাত্র আমরাই দিচ্ছি এবং আবেদনের শেষ তারিখ 6 জুলাই 2023। সার্কুলারটি দেখতে পাচ্ছেন, Pragati life insurance limited, documentation, data entry, computer operator. এখানে খালি পদ 5টি। চাকরির দায়িত্বসমূহ যেমন টাইপিং গতি প্রতি মিনিটে কমপক্ষে 25 থেকে 35 শব্দের গতি থাকতে হবে বাংলা ও ইংরেজি উভয়ের ক্ষেত্রে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থান অফিসে এবং শিক্ষাগত যোগ্যতা মোস্ট ইম্পর্ট্যান্ট ব্যাচেলর ডিগ্রি, মানে আপনি যদি ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও আপনি যদি অনার্স কমপ্লিট করেন তারপরেও অ্যাপ্লাই করতে পারছেন। এবং চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু বয়স 30 থেকে 40 বছর, মানে আপনার বয়স 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়াও কোম্পানির সুযোগ সুবিধা রয়েছে, যে বিষয়গুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন। এবং আমি আবারও বলবো যে বিষয়টি, সেটা হচ্ছে আপনার আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারণ যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। এবং আবেদনের শেষ তারিখ 6 জুলাই 2023। তো আশা করি সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।